নমস্কার বন্ধুরা, আজ আমি উপস্থিত হয়েছি বীরভূম জেলার পবিত্র তারাপীঠে তারা মায়ের মন্দিরে। শুধু মন্দির দর্শন নয়, আজ আমরা কাটাতে চলেছি পুরো চব্বিশ ঘন্টা, যার একটা বড় অংশ কাটাবো মহাশ্মশান ঘাটে। দিনের বেলা সবকিছু আলোর মতন পরিষ্কার, কিন্তু রাতের অন্ধকার মহাশ্মশানের পরিবেশ ঠিক কেমন হয় সেটা আমার কাছে সম্পূর্ণ অজানা। সেই রহস্য, সেই অনুভূতি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে আজকের এই যাত্রা। আর তার সাথে মন্দিরে এসে ভোগ প্রসাদ কোথায় পাবেন সম্পূর্ণ ডিটেলসটা আপনাদের দিতে চলেছি, তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। গুড মর্নিং বন্ধুরা, আমরা মায়ের দর্শনের উদ্দেশ্যে ভোরবেলা বেরিয়ে পড়েছি। তো চলো দেখা হচ্ছে। বন্ধুরা, আমরা পৌঁছে গিয়েছি তারাপীঠের মূল গেটের সামনে। তো আমরা মন্দিরের দিকে রওনা দেব। আর রাস্তায় যেতে যেতে দুধারে অসংখ্য ছোট ছোট তোমরা দোকান দেখতে পাবে, যেগুলো থেকে মায়ের পুজো দেওয়ার জন্য সমস্ত কিছুগুলো পাবে। তো আমরাও সেই রকম একটা কিছু দোকান থেকে পুজো দেওয়ার জন্য সব কিছুটা নিয়ে নিলাম।
নমস্কার বন্ধুরা, আজ সৌন্দর্য ওয়ার্ল্ড থেকে আমি রঞ্জু। আমি আজ এসে গিয়েছি বীরভূম জেলার মা তারা মায়ের মন্দিরে। প্রচণ্ড ভিড় মন্দির। যতদূর চেষ্টা করবো আপনাদের দিকে সম্পূর্ণটা ঘুরে দেখানোর জন্য। সাথে থাকুন ভিডিওর।
আজকে অমাবস্যার দিন, তাই মন্দিরে প্রচণ্ড ভিড়। তো লাইনটা দেখেই বুঝতে পারছো প্রচণ্ড ভিড়। তার মধ্যে আমরা পুজো দিতে যাব। তো পুজো দিয়ে এসে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। অনেক প্রতীক্ষার পর সবে আমাদের পুজো দেওয়ার কাজ কমপ্লিট হলো। এবার আপনাদের নিয়ে যাব গুরু বামদেবের মূর্তির কাছে।
বামগুরু বামদেবের ঘাট,
বন্ধুরা, আমরা চলে এসেছি সেই পবিত্র মহাশ্মশানে, যেখানে আমরা কাটাতে চলেছি আজকের দিন পুরো সারা রাতটা। সত্যি খুব অস্বাভাবিক লাগছে, এখন থেকে নার্ভাসও লাগছে, কিন্তু কি হবে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এখানে এলে আপনারা সবসময়ই দেখতে পাবেন প্রচুর অঘোরী এবং সন্ন্যাসীরা সবসময় সাধনা করছে। তো আমরাও সেগুলোই দেখতে পাচ্ছি। আর সামনেই আরেকজন অঘোরী বসে আছে, আর তার সাথে পুরো শ্মশান চত্বরটা তোমাদের ঘুরে দেখাচ্ছি।
মহাশ্মশান তারাপীঠের সব অঘোরীরা বসে আছে।
এখানে সকাল এগারোটা থেকে ফ্রি প্রসাদ পাওয়া যায়। যারা যারা মন্দিরে আসে প্রসাদ পেতে চান এখানে চলে আসবে, শ্মশানের ঠিক পাশেই প্রসাদ দেওয়ার হয়েছে। এখানে সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ।
মায়ের ভোগ প্রসাদ খাওয়ার পর তোমাদের নিয়ে যাব মন্দিরের চারপাশটা কি হচ্ছে বা কি আছে সম্পূর্ণটা তোমাদের দেখাতে। বন্ধুরা, লিটারেলি আমি এসে পুরো মন্দিরে আমার মনটা একদম শান্ত হয়ে গেছে। কেউ এখানে বাউল গান করছে, কেউ কীর্তন করছে, কেউ মায়ের আরাধনা করছে, আর কেউ বা তার মানসিক পূরণের জন্য। সত্যিই খুব ভালো দৃশ্য এবং আমার খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এইভাবে সারাদিনটা তো খুব ভালোই কাটছে, কিন্তু আসল মজা তো রাতেই। রাত কেমন কাটবে সেটা আজ তোমাদের দেখাবো। বন্ধুরা, প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করতে থাকো, যাতে তোমাদের বন্ধুরাও দেখতে পারে এই তারাপীঠের অমাবস্যার রাতের মহাশ্মশানের দৃশ্য। তো কি ভাবছো, শেয়ার করো এবং লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আর এখনো যারা আমার আগের ভিডিওটা দেখোনি ডিংলেশ্বরী মায়ের মন্দিরে, এক্ষুনি গিয়ে দেখে আসুন। অবশ্যই মা যখন উগ্র তারা রূপ ধরে কতটা ভয়ঙ্কর লাগে, তাই সেই ভিডিওটিতে দেখানো আছে। তো অবশ্যই ভিডিওটি গিয়ে চেক করে আসুন। এখন সবে সন্ধ্যা হলো, শ্মশানের পরিবেশটা দেখো, অসাধারণ, শান্ত আর একটু রহস্যময়। ছোট ছোট তাঁবুর মধ্যে সন্ন্যাসী, অঘোরী ও তান্ত্রিকরা মায়ের আরাধনায় বসেছে। রাতে তারাপীঠের শ্মশান যতটা ভয়ের কথা সবাই বলে, ততটা ভয় আসলে লাগে না, কারণ এখানে সারাক্ষণই সাধু সন্ন্যাসীদের উপস্থিতি থাকে। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তারাপীঠের মহাশ্মশানে। আজ আমার সঙ্গে গ্রামের দু একজন লোক এসেছে যারা তন্ত্র সাধনা করে আজকে, কারণ অমাবস্যার রাত, এই সাধনার রাতে তারা এসেছে সাধনা করার জন্য মায়ের কাছে।
জয় জয় তারা।
আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের শুধু মহাশ্মশানটা ঘুরে দেখাবো সেটা নয়, তার সাথে আপনাদের পুরো অভিজ্ঞতাটাও দেওয়ার চেষ্টা করব। কোথাও কোথাও তান্ত্রিক বসে সাধনা করছে, কোনো জায়গায় মোমবাতি জ্বলছে, খুবই অসাধারণ দৃশ্য। অবশ্যই একটু আধটু ভয় লাগবে, কিন্তু অতটাও বিপজ্জনক নয়। তাই অবশ্যই তোমাদের কাছে আমি যতটা পারবো তুলে ধরার চেষ্টা করছি। যতই রাত বাড়ছে শ্মশানের আবহাওয়া সময়ের সাথে সাথে পরিবর্তন হচ্ছে। এখন প্রায় অনেক রাত, এখন শুধু শোনা যাচ্ছে সাধকের শুধু মন্ত্রের ধ্বনি। আমার তো এই রাতের অভিজ্ঞতা একদম ধারণার বাইরে ছিল। তো যতটা পারলাম তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর তার সাথে সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.